বলছি তুমি ফোন করবে, একটু সাবধান করতে।
হ্যাঁ,
উপরে মেরে দে আমার, আমায় উপর দিয়ে মার।
সাবধান করতে। একদিন আমার ফোনে কি প্রধানমন্ত্রী কি ট্রানজাকশন দেখে আপনার সাইবার ক্রাইমে আপনার ইয়ে হয়েছে, আমাকে প্রথমে ঘাবড়ে যাওয়া শুরু হলো, তারপর দেখলাম সাইবার ফোন।
একবার দে। ওই দেখ ভাই,
হ্যালো হ্যালো
আমাদের আমাদের
হ্যালো,
ক্যাচ ক্যাচ খেল, এরকম ছুড়িস না, হারিয়ে গেলে ছোট ছোটখাটো বল আবার খুঁজে পাবে না তখন।
কোথায় ছুড়লি?
সব ক্যাচ ক্যাচ খেল, ক্যাচ ক্যাচ খেল, ক্যাচ ক্যাচ খেল, ক্যাচ ক্যাচ খেল।
এই নে, এই নে।
মামা মামা, বনুর বল বনুকেই দিচ্ছ, ভালো না।
না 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 না, ওরই সব ক্যাচ ক্যাচ খেলো, ক্যাচ ক্যাচ খেলো সব।
দেখো পরি বল, পরি
আচ্ছা এখানে শোন, তুই ট্রায়াঙ্গেল করে দাঁড়া, নিয়ে এরকম এরকম করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ।
তিনজনে মিলে খেল।
এখানে দাঁড়া, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও।
ও
ও পা দাঁড়া, পা দেবে না, এটা ফুটে না, ওটা হাত ধরছো না, পায়ে হবে না।
না কি হলো ভাই? মুখে দিবি না, মুখে দিবি না, বল মুখে দিবি না।
তুই বড়, বড়দের ব্যথা লাগে না।
মামা তুমি আসো তো, গলাটা খুলে দিন, ওর মাথাটা বেশি গরম হয়ে যাবে।
দে
জল খাবি?
আমায় দে,
কি গরম লাগছে?
উপর দিয়ে, উপর দিয়ে।
এমন কিছু গরম লাগেনি, দেখি দেখি দেখি, ঘামছিস নাকি?
মামা এদিকে আসবি?
গরম লাগছে?
দূরে দাম তোকে মারছি। হ্যাঁ, ফুল
ভেতরে কিছু আছে?
হ্যাঁ, ভেতরে হুডি আছে প্লাস ইয়ে আছে,
পাহাড়ে মারবো? হ্যাঁ, আরো দূরে দাও। ফুল পাহাড়ে মারবো?
না না,
সোয়েটার আছে।
হ্যাঁ, আরো দূরে।
বেশি গরম লেগে গেলে আবার কাশি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, রেডি? হারিয়ে যাবে, হারাবে না, আমি দেখতে পাচ্ছি। ওকে দে।
এই যে আমি তোমাকে কিছু বলছি, এদিকে এসো, এসো না, দরকার আছে, আমার কাছে এসো।
কি বকবে?
না আদর করবো, এদিকে এসো। প্রথম কাজটা করি, তারপর কাশি শুরু হয়ে মাথা। দাঁড়া, এক মিনিট, এক মিনিট, ওয়েট ওয়েট, পিন্টুটা মামা মামা না, এটা খুলবে না, একদমই না, একদমই খুলবে না, গা তোমার একদম ইয়ে হবে।
এই এই কি দাদা বল, এই এই কি?
মামা একটা কথা বলবো, ছোট তো তোমার থেকে, ওকে নিয়ে অ্যাডজাস্ট করে খেলতে হবে বাবা, তাহলে সেটাই এনজয় হয়। একটা বাচ্চাকে নিয়ে আনন্দ, আমি তোমাকে, আমি এত বয়স হয়ে গেছে, আমি তোমাকে নিয়ে খেলাই না।
ভাই ভাই দাঁড়া,
হ্যাঁ ব্যাস, ওকে বুঝে খেলো, ওকে আনন্দ দাও। দেখো কাজ আছে বেটা, তুই তো তিনজন, তোরা এমনি তিনজন
আহ, আমি ওপরে দেখতে গিয়ে এত রৌদ্র
হ্যাঁ, রোদে এইদিকে একটু শেডে যা, নয়তো
তিনজন মিলে খেল।
আহ, এই আমি চলে যাবো এবার,
এখানে ক্যাচ করতে পারবি না, চোখে রোদ পড়ছে।
কোথায় যাবি কেন?
বাড়িতে যেতে হবে। আচ্ছা, রাতে ট্রেন।
ও, তোরা কবে এসেছিস?
আমরা অনেকদিন আগে এসেছিলাম ওয়েডনেসডেতে।
মানে এখানে কালিম্পং এ না দার্জিলিং এ?
কাল
কালিম্পং এই মানে এখানে।
এই হোটেল, আমি অন্য হোটেলে ছিলাম, তারপরে বাবা দেখলো যে এই হোটেলটাও আছে তো সামিটের, মানে বাবা সামিটের হোটেল সব থেকে পছন্দ হয়। এবার দেখছিল, এবার তারপরে দেখলো না সামিটের হোটেল এখানে যখন আছে ওখানেই করে যাক।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তারপরে এই আজকের দিনটাই লাস্ট হলো, বাকি অনেকদিন নিতাম, বাবা বলে যদি জানতাম কি ভালো হতো।
আবার কখন আসবে কালিম্পং?
এই বাবু শোন, তোর নাম কি?
হ্যাঁ, আমার সৃঞ্জয় মুখোপাধ্যায়।
সৃঞ্জয়, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
Very good. কোন স্কুলে পড়ো?
Saint Xavier's institution, Panihati.
ও বাবা, পানিহাটি, বেলঘরিয়া, সোদপুর, পানিহাটি, খড়দা, ওই লাইনে, রাইট।
হ্যাঁ, সোদপুর পানিহাটি ওখানে।
খুব ভালো, বা বাবা, পানিহাটি যাব। আমার এক বন্ধুর মেয়ের বিয়ে, সেটা 24শে জানুয়ারি 2024।
আচ্ছা,
সে আমাকে বারবার করে আসতে বলেছে, নেমন্তন্ন করেছে পানিহাটি।
24 আজকেই তো?
না, এটা তো ডিসেম্বর আর 24শে জানুয়ারি।
ও জানুয়ারিতে, জানি ভুলেছি।
তো তুমি কোন ক্লাসে পড়ো বললে?
আমি 4-এ পড়ি।
ও, ক্লাস 4-এ, ভেরি গুড। তোমার বাড়ি থেকে স্কুল কাছে?
কেন বেরোবো না? বাড়িতে কোথাও বল ঢোকালে বলো তুমি।
না, আমাদের পুলকারে যেতে হয়।
আচ্ছা, তুমি একটু এই সামিত বারসানা হোটেলটা কেমন, তোমার কেমন লাগছে?
আমার অনেস্টলি ভীষণই সুন্দর লেগেছে। সব মানে স্টাফরা সব খুব কাইন্ড, আর সময় মতো সব জিনিস দিয়ে দিচ্ছে।
বাহ,
ইভেন আমি একজনকে মানে বলছিলাম যে ব্রেড শেষ হয়ে গেছিলো, 2 মিনিটের মধ্যে আমার 4টে ব্রেড
হাই,
আচ্ছা
দিয়ে দিয়েছে।
তোমরা যদি হচ্ছে আমাদের কমেন্টে হচ্ছে জয়েন করতে চাও, কমেন্টে হচ্ছে Kalimpong Vedanshu is playing with a ball লিখে দাও, সাবস্ক্রাইবও করে দিও।
তো আমার এই হোটেলটা খুব পছন্দ হয়ে গেছে।
তোমরা আমাদেরকে আইসক্রিম খাওয়াবে একদিন।
বেদাংশু, তোমার এই হোটেলটা কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে, কিন্তু একটা প্রবলেম,
একটা কি কমপ্লেন আছে বলো?
ঠাকুরের সবার না না গুরুদাদুর আশীর্বাদ মাথার উপর আছে,
বাটারফ্লাই।
না, বাটারফ্লাই তো তোমার বন্ধু, ভালো,
করছে নাচ জামাইকে
আমার কোনো কমপ্লেন নেই, আমার ভীষণ সুন্দর লেগেছে।
তাই তো? হ্যাঁ, হোটেলটা সত্যি খুব ভালো।
কটেজগুলো একজন আমার বন্ধু মানে এসেছিল এখানে, কটেজটা দেখলাম, ওগুলো।
আচ্ছা আচ্ছা, তোমরা কত নম্বর রুমে আছো?
আমরা 203, সরি 205, সরি
205, হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে।
সেকেন্ড ফ্লোর। তোমরা
বা আমরা আছি 303, ওই ওপরে থার্ড ফ্লোরেতে।
আমরা আছি 303।
আচ্ছা বেদাংশু, আরো কিছু বলো হোটেলের ব্যাপারে, কেমন লাগছে?
কি ভিডিও করছো?
রাইট,
আমার খুবই ভালো লাগছে, কিন্তু একটা প্রবলেম, এখানে এই ফুলগুলো দিয়েছে কেন?
পোস্ট করবে?
কমেন্টে আনসারে বলো।
হ্যাঁ,
ফুলগুলো দিয়েছে যাতে আরো সুন্দর লাগে জায়গাটা, সবার ভাল লাগে, মন খারাপ মন।
রাইট,
হ্যাঁ, আরেকটা প্রবলেম যে
আচ্ছা ভাই, চললাম আমি, বাই
হ্যাঁ, বলো বলো, কিছু বলো,
ও কোথাও এদিক ওদিক
বলতে থাকো, বলতে থাকো।
বাই বাই।
চুপচাপ পিসলি একদম
কেন
বাড়ি মানে টায়ার্ড হয়ে গেছি ভাই, আমার খিদে পেয়েছে, আমি ব্রেকফাস্ট করব।
একটু খেল।
বেদাংশু কিছু বলো।
আচ্ছা ঠিক আছে। এখানে আমার খুব ভালো লেগেছে, কারণ কি এখানে ইভেন বাচ্চাদের পার্কও আছে, তো আর কি চাই।
বাহ বাহ, Very good Vedanshu.
আর এখানে হচ্ছে একটা প্রবলেম যে এখানে হচ্ছে আমি হচ্ছি দৌড়াতে পারি।
না, ও তো চাকরি ব্যবসা না রে, ব্যবসা তো একদম বেরোনো। এখন তো ও স্টাফেরা সব এক্সপান্স করছে, ওর তো পুরো বাড়ির বাবা মনে হচ্ছে দোকানে।
এই তোকেও কি একটা গামছার মতো দিয়েছিল চেক ইন করার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সকলকে দিয়েছিল।
গামছাটা কি জিনিস রে ভাই, মনে হচ্ছিল নতুন জামাই বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটা welcome, ওটা welcome করছে,
হ্যাঁ, আর তারপরে একটা চাও দিয়েছিল।
রাইট।
এই ভাই চা খাস?
হ্যাঁ, আমি চা খাই।
আমিও খাই। কফি খাস?
হ্যাঁ, কফি খাই।
দুধ খাস?
হ্যাঁ, দুধ খাই।
আমার ল্যাকটোজ ইনটলারেন্স আছে, আমি বেশি দুধ খাই না।
চা।
এই দাঁড়া, ঠেলবি না, ঠেলবি না।
উত্তরকাশীতে
ভাই, আমার নখ খুলে যাচ্ছে, দাঁড়া, আমার নখ খুলে যাচ্ছে।
ও ছোটদা তো এখন দুর্গাপুরে আছে, ছোটদার সাথে কালকে কথা হয়েছে, আজকেও সকালে ফোন করেছিল বেচারা।
তোর প্যাট খুলে যাবে।
আর আমার না হোটেলে রুম থেকে না নেটওয়ার্ক ধরছে না,
Super Saiyan!
Vedanshu, you speak something.
হামে হামে
কোথাও গেছি, আরামসে রোদ শুয়ে টুয়ে নিয়ে তবে গিয়ে স্নান টান করবো।
হবে হবে
খুঁজে পাবো নিয়ে দেখিয়ে দেবো।
Vedanshu, কিছু বলো।
বনু সরে যাও, লেগে যাবে।
দুর্গা ঢুকিয়ে নিয়ে এসছি, গোপালকে নিয়ে এসছি, এখানেই ঠাকুরকে ভোগ টোগ দিই, শোয়াই বসাই।
হবে হবে।
নিয়ে নিয়ে আয়।
তুই তো জানিস আমি তো ওইটা ছাড়া থাকতেই পারি না।
বেদাংশু,
তোর ফোন পেয়ে আমার এত খুশি
বেদাংশু, কিছু বলো।
হবে হবে হবে।
মনে পড়েছে। হ্যাঁ।
হ্যাঁ, এটা কি হলো? Surprise attack.
তোর পেছনে কেউ বল তুলছে।
হ্যাঁ রে, তুই আয় না কলকাতা, আমার কাছে এসে কিছুদিন থাকবি রুমে।
হবে হবে। ও সুপার সায়ান।
হ্যাঁ, আয় না, চলে আয়, চলে একসাথে মস্তি সে একদম আমরা মস্তিতে থাকবো। মেয়ে আরেকটা তোদের আশীর্বাদে মেয়ে একটা ফ্ল্যাট নিল।
নিয়ে আয়।